গুড একটা আ বিসকুট ফর টুনাইট কিনেলে আসলে তো থাকিবে আমি আগে থেকে জানতে বেরকম কিছু একটা হবে তাইতে emergeny খার জন্য একটা বিস্কুট রেখে দি আমাদি কেউ তো আসে কেন আমি কেছি নাকি

এক পিস মাংস দেবে না কি বললে আমাদেরকে খেতে দেবে কোনদিন কি দাদুর খোঁজ লাইসি কথায় আছি মাংস সেই না পাইলে চুরি করি খাও Ah, e isso é para দাদু কিন্তু মাংস সেই রান্না করে আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো না না কোনো অসুবিধা হয়নি আসুন ভিতরে আসুন কই রে মা হ্যাঁ আপু আসছি মনে হয় বুড়ো আবার নতুন পসিন্দা নিয়ে এসেছে ও তো চাপনিস নি আগের লোকগুলোর মতন এরা বাড়ি ছিডি পালাবে হে কি বলিসহন হ্যাঁ হ্যাঁ এই ছেলেগুলো কারা ওরা বেচেলা দু তলায় থাকে এটা বেডরুম এটা বেডরুম আর এটা কিচেন আর ওইখানে পায়খানা বাথরুম আছে দেখেন আপনাদের সব পছন্দ কিনা সব কিছু তো ঠিকঠাকই লাগছে এই একবার জিজ্ঞাসা করো ওর এখানে থেকে পড়াশোনা করতে সুবিধা হবে কিনা বুড়ি তোর বাড়ি পছন্দ হ্যাঁ ابو ঘরগুলো তো সব ঠিকই আছে ভাড়াছাড়া কলেজটাও এখান থেকে কাছে যাতায়াত করতে সুবিধা হবে আমাদের তো বাড়ি পছন্দ টাকা পয়সার ব্যাপারটা যদি একটু বলতেন বাড়ি ভাড়া নিয়ে আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না যাবতীয় খরচ আর কারেন্টের বিল আপনাদের আর মাস শেষে আমাকে দু টাকা দিলেই হবে দু হাজার টাকা এত কম বাড়িতে কোনো সমস্যা নাই তো না না আসলে এই এক মাসের বেশি কেউ থাকে না তো মানে বাড়িতে কোনো ভুতটুত নাই তো আরে না না বেচেলরগুলো একটু বদমাইশি করে তো। তাই কিউ থাকতে পছন্দ করে না। ও! বুঝতে পেরেছি। আপনাকে চিন্তা করতে হবে না। ওরা যাই করুক। আমরা বাড়ি থেকে যাচ্ছি না। হামরাও দেখছি। এইবারই তোরা কতদিন থাকতে পারে। আবার হবে ওই বেসালাররা আজকে রাতটা একটু কষ্ট করে ঘুমাও তা সকালে উঠে ওদেরকে দেখছি

আর এত রাতে কেউ গান বাজায় না বলে আমরা বাজাচ্ছি দেখেন আমার ঝামেলা করার মুড নেই ভালো বলছি গানটা বন্ধ করুন আমার অনেক সমস্যা হচ্ছে গানটা বন্ধ হবে না যা সমস্যা হচ্ছে সে গান লেগেছে নাকি ভাই একটু নাকি ভাই বলে লাগবে সত্যরা রাগ করিস নি আমরা তো চরে প্রতিশোধ নেব হইল রে তো দে হ্যাঁ আমি রেডি আপনি এখানে কেন আসতে পারি না হাসতে পারবেন না কেন কালকের জন্য সরি আমি না অনেক রেগে গিয়েছিলাম আপনার সেই বন্ধুটা কোথায় ও ঘরে রেডি হচ্ছে থামেন ডেকে দিচ্ছি শাহিদ এই শাহিদ এই মেয়েটা এখানে কি করছে ও তোর সাথে ক্ষমা চাইতে এসছে কালকের জন্য আমি সত্যি খুব দুঃখিত আমি জানি আপনি আমার উপর রাগ করে আছেন আমাকে ক্ষমা করে দেন না প্লিজ ঠিক আছে ঠিক আছে আমি কিছু মনে করিনি ক্ষমা করার জন্য ধন্যবাদ আমি এখন আসি তুই যে কালকে আমাদেরকে গরম দেখালি আর আজকে আর একটা কথাতেই গলি গেলি আমি অত সহজে ছেড়ে দিয়া আসি না আসল খেলা দেখা মতো আজকে রাতে রাতের খেলা রাইতেই দেখায় এখন তো সব পেট্রোল নাই মনে হয় কবে বা থাকে তেলতেই হয় আমাদের গাড়িতে তেল না গিয়েছে হ্যাঁ দাদু গাড়িতে তো আসে পেট্রোল বার করে রে কি হয়েছে দাদু কি হবে শালা রে কার থেকে সব পেট্রোল বার আচ্ছা দাদু ওরা আপনাকে এত বিরক্ত করে আপনি ওদেরকে বাড়ি থেকে বের করে না কেন কি করে বের করব ওরা তো দুবছরে ভাড়া আগে থেকে আমাকে দিত তো কি হয়েছে এমন কিছু একটা করতে হবে যেন ওরা নিজে বাড়ি থেকে পালিয়ে যায় আর আপনার টাকা ফেরত দিতে না হয় মানে এখানে আসেন ভাই একটু কম করে ভাই দেখাইস নেই মানুষ তো যদি কিছু হয়ে যায় তো ওকে অত দেখাতে হবে না এই বাড়িতে শুধু আমরা আর কেউ না আমাকে সিনেমায় ভূতের মতো লাগছে তো হ্যাঁ হ্যাঁ একদম টু দেখিয়ে যাবে ওই সালের দাদুকে দেখবো তারপর অন্য কেউ এত তাড়াতাড়ি চলে আসলি যে সাহিদ কাল রাতে দেখি ডাক্তারবাবু একসাথে একই বাড়িতে দুজনের জ্বর তাও বা কাল রাত থেকে ব্যাপারটা বেশ আজব একই সাথে দুজনের মানে এই বাড়িতে আবার কার জ্বর হইলো জানো না চাচারাও তো কাল রাত থেকে একইভাবে জ্বর ওনার ট্রিটমেন্ট করেই তো তোমাদের এখানে আসলাম এই মেডিসিনগুলো টাইম মতো খাইয়ে দেবে দেখবে জ্বর ছেড়ে যাবে দেড়শো টাকা কালকে রাতে শায়দ ভূত দেখেনি কি দরকার ছিল তা দাদুকে বুঝছা জানো আমি কি জানি নাকি ওরা ভয় দেখানোর জন্য বুঝছে দিছে উপর থেকে তো রাপুই ডেকে লাই ঠিক আছে এখন কেমন আছে দাদু ভালো আছে মাঝে মাঝে একটু ভয় করছে আপনার বন্ধুর খবর কি ও এখন সুস্থ আছে আর দাদুকে ভূত সাজানোর প্ল্যানটা আপনার ছিল তাই না দেখেন যা হচ্ছে ভুলে যান আজকে আপনাদের সকলে তাড়াতাড়ি হলো দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করব সময় মতো চলে আসবেন কিন্তু তোমরা কোন কলেজে পড়ো এই পাশে আমতলা কলেজে তোমাদের নামটা তো জানা হলো না আমার নাম রোহন আর আমার বন্ধু আজিজ আর ও সাইদ আমরা তিনজন একসাথে থাকি ও আমাদের সাথীকে ওই কলেজে ভর্তি করেছি মা তুমি জিজ্ঞাসাই করবা না খেতে দিবা কুকুর খাবার সামনে করে বসে আছে হ্যাঁ হ্যাঁ তোমরা শুরু করো বাবা রান্নাটা কিন্তু শেষ হয়েছে কাকি আর একটু মাংস দি না এভাবে কষ্ট দেয়ার থেকে বিষ খাই মেরে দিলেই পারত আমরা আমরা থাকবো না বাড়িতে আজকে চলে যাব কিন্তু কোন কিন্তু না এতদিন আমরা মজা করেছি কিন্তু আজকে ওরা আমাদের বিশ্বাস নিয়ে মজা করেছে যা ব্যাটিং পত্র আছে সব ঘুষিলে থাকবো না বাড়িতে মাহি ওরা কি সত্যি চুরি গেল দেখে তো তাই মনে হলো যত যাই হোক ওরা কখনো বাড়ি থেকে যায়নি তার মানে কি ওরা সত্যি সত্যি চলে গেল দাদু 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 সাথে চমাচাটি খেয়ে নিবি খাবো না মা শরীরটা একটু খারাপ করছে তুমি এখন যাও কিছু ক্ষণে ভালো লাগছে না মনের কি হয়েছে কি জানি তোর একা মন খারাপ নাকি কাল রাতে থেকে আমিও কিছু খেতে পারিনি চ আমরা ফিরে যাই আমরাও তো দাদুকে কত জ্বালিছি তুই ঠিকই বলেছিস আমাদের মতো দাদু হয়তো কালকে সারাদিন খাওয়া দাওয়া করেনি জাতুরা রেডি হয়ে লিগা আমিও রেডি হয়ে আসছি খারাপ করে বসে থাকবেন বলেন দাদু আমি যাইতাম তুই তোরা আবার ফিরে আসবি

আরে খাও তো একটা খালে কিচ্ছু হবে না হ্যাঁ তুমিও নাও